বোর্ড কোশ্চেন একটা দিয়ে রাখছি, এটা আমাদের কিন্তু দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো সাল, অনেক পুরাতন, কিন্তু এর মধ্যে এসএসসি এবং ইন্টারের মধ্যে একটা বেসিক কোশ্চেন আছে। সেটা দেখো তোমরা বোর্ডে, যে কোন যৌগের আণবিক সংকেত এবং স্থূল সংকেত একই। আমরা একটা যৌগ লিখে রাখছি যেটা সি সিক্স এইচ সিক্স, এটা benzene, C two H two ethyne, N H three ammonia, H two O two hydrogen peroxide. Clear? তোমরা দেখো কোন যৌগের আণবিক সংকেত এবং স্থূল সংকেত একই হবে। আমরা প্রথম উত্তর দিব গ। কেন? কেন প্রশ্নের উত্তরটা হচ্ছে এটাই যে C six H six C two H two, এটাকে বলতে পারি আমরা বেনজিন, এটা দিতে পারি বেনজিন, এটা হবে কি আমাদের ইথাইন, এটা হবে অ্যামোনিয়া, এটা হবে হাইড্রোজেন পারঅক্সাইড। কিন্তু তোমরা মাথায় নাও আণবিক সংকেত আর স্থূল সংকেত কি। আণবিক সংকেত হচ্ছে সেই যৌগে, একটা যৌগে পরমাণু সমূহ কতগুলো আছে এবং মোট কতগুলো আছে সবকিছুই প্রকাশ করবে, অর্থাৎ একটা যৌগে পরমাণু সমূহের সংখ্যার অনুপাত প্রকাশ করে। আর স্থূল সংকেতটাকে সেই যৌগে সেই যৌগে ন্যূনতম একটা সরল অনুপাত প্রকাশ করবে। ঠিক আছে, যে যদি কোনো সংখ্যাকে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যা দ্বারা ভাগ করে কেটে দিতে পারি তাহলেই সেটা হবে তার স্থূল সংকেত। তোমরা দেখো বেনজিনের বেলায় যদি সি সিক্স দুইটা সংখ্যাকে ছয় দ্বারা কাটতে পারা যাচ্ছে, তাহলে কি সি সিক্স কি হবে? তাহলে সি এইচ থেকে যাচ্ছে। তাহলে এটা হলো আণবিক সংকেত, এটা হবে স্থূল সংকেত। তেমনি ভাবে এর সি টু এইচ টু দুইটাকে দুই দ্বারা কাটা যাচ্ছে, তাহলে সি এইচ ইথাইনের আণবিক সংকেত হবে এটা, স্থূল সংকেত হবে এটা। হাইড্রোজেন পারঅক্সাইডের বেলায় কি হবে? একে দুই দ্বারা একে দুই দ্বারা কাটা যাচ্ছে, তাহলে এইচ ও, তাহলে এটা হবে হাইড্রোজেন পারঅক্সাইডের আণবিক সংকেত, এটা হবে হাইড্রোজেন পারঅক্সাইডের স্থূল সংকেত। কিন্তু অ্যামোনিয়ার বেলার দিক তাকাও, এখানে উভয় পাশে কিন্তু এমন কোনো সংখ্যা নাই, তিন দ্বারা একে কাটলেও কিন্তু একে কাটা যাচ্ছে না। বিধায় যেহেতু একটাকে কাটা যাচ্ছে একটাকে কাটা যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা এমন টাইপের যৌগকে বলবো স্থূল সংকেত এবং আণবিক সংকেত একই। আর একটা উদাহরণ তোমরা দেখে নাও, এইচ টু ও, এটা পানি, এই পানিরও কিন্তু স্থূল সংকেত এবং আণবিক সংকেত একই। এটা কিন্তু ইম্পর্টেন্ট এবং বুঝার প্রশ্ন, তো তোমরা অবশ্যই কনফিউজড হবে না কোনটার স্থূল সংকেত এবং আণবিক সংকেত একই। যদি দেখো সেম সংখ্যা দ্বারা কাটা যায় তাহলে বুঝবে তাদের স্থূল সংকেত আণবিক সংকেত আলাদা, কিন্তু যার কোনো সংখ্যাকে একটাকে কাটা যাবে আরেকটাকে কাটা যাবে না, অর্থাৎ সরল অনুপাত প্রকাশ করবে না, সেটার স্থূল সংকেত এবং আণবিক সংকেত হবে একই। ধন্যবাদ সাথে থাকার জন্য।